শুক্রবার Coochbehar দক্ষিণ বিধানসভার মোয়ামারি গ্রাম পঞ্চায়েতে একসঙ্গে সাতটি নতুন রাস্তা নির্মাণ কাজের উদ্বোধন করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Coochbehar জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ স্থানীয় নেতৃবৃন্দ ও প্রশাসনিক আধিকারিকরা। প্রসঙ্গত, এদিন মন্ত্রী জানান, সরকার মানুষের ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দিতে বদ্ধপরিকর। এই রাস্তার কাজগুলোর দ্রুত ও গুণগত বাস্তবায়নের মাধ্যমে গ্রামীণ পরিকাঠামো আরও শক্তিশালী হবে। তিনি আরও বলেন, ভবিষ্যতে পানীয় জল, বিদ্যুৎ এবং অন্যান্য পরিকাঠামো উন্নয়নেও বিশেষ জোর দেওয়া হবে এই অঞ্চলে। তিনি এই বিষয়ে আর কি কি বলছেন শুনব।
সাতটা রাস্তা উদ্বোধন করলাম শুধু না, একটা জিপিতে সাতটা রাস্তা একসাথে, এর আগে Coochbehar জেলাতে আর কোথাও হয়েছে বলে আমার জানা নেই। এবং প্রায় পনেরো কোটি মানে চোদ্দ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা খরচ করে সাড়ে আঠারো কিলোমিটার রাস্তা, এটার কাজ শুরু হলো। এবং এটা আমার আমার তো এতে কোনো ইয়ে নেই যে আমি আজকে এসে এখানে যে দেখলাম, আমার তাতে আমি আনন্দিত হয়েছি। কারণ এই যে অঞ্চলটা মোয়ামারি অঞ্চল, এটা পিছিয়ে ছিল উন্নয়নের দিক থেকে। এই যে এদের যে সাতটা রাস্তা, সাড়ে আঠারো কিলোমিটার রাস্তার কাজ হলো, এদের অনেক সমস্যা দূর হলো বলে আমি মনে করি।
একটা জিপিতেই সাতটা রাস্তা, অন্য অঞ্চলগুলো।
এটা তো অনেক জায়গায় হয়েছে, ধীরে ধীরে হয়েছে বা আমরা করে এসেছি, কিন্তু এটা প্রয়োজন ছিল, এইখানে কাজটা হয়নি। সেইটা যে একসাথে হয়েছে তার জন্য অভিজিৎ দেব ভৌমিকের অনেকটাই কৃতিত্ব আছে। ও আমাকে এটাকে বলেছে, বলার ফলে এই কাজটা করা গেছে এবং এটার প্রয়োজন আছে। আমি বলবো না যে ও মহামারীতে এটা করলো চিন্তা ভাবনা না করে, অনেক চিন্তা ভাবনা করে এই কাজটা করেছে এবং মানে এই স্কিমগুলো ধরা হয়েছে, এটার প্রয়োজন আছে। পিছিয়ে পড়া এলাকা এবার অনেকটাই এগিয়ে যাবে।
তবে নতুন রাস্তাগুলো নির্মাণ সম্পন্ন হলে স্থানীয় বাসিন্দাদের যাতায়াত সুবিধা অনেকটাই বাড়বে, এমনটাই আশা করছেন সকলে। রাস্তার কাজের সূচনাকে ঘিরে গ্রামবাসীদের মধ্যে আনন্দ ও কৃতজ্ঞতার আবহ লক্ষ্য করা যায়। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.